2025 সালে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির এডুকেশান ছাত্রছাত্রীদের জন্য লাস্ট মিনিট সাজেশান নিয়ে এলাম। তোমরা যারা 2025 সালে স্টেট ইউনিভার্সিটির এডুকেশান পরীক্ষা দিতে চলেছ, এডুকেশান মাইনর জেনারেল যাদের সাবজেক্ট, তাদের জন্য লাস্ট মিনিট সাজেশান, শেষ মুহূর্তে সাজেশান নিয়ে চলে এলাম। খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আজকের এই সাজেশান আমি তৈরি করেছি। তোমরা ভালো করে মনোযোগ দিয়ে সাজেশানটা শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের অনেক উপকার হবে। কারণ এই সাজেশানে আমি যে প্রশ্নগুলো দিয়েছি খুব কম সংখ্যক, খুব বেশি প্রশ্ন আমি দেইনি। এই প্রশ্নগুলো তোমরা যদি করে যাও তাহলে তোমাদের আর অন্য কোনো প্রশ্ন করতেই হবে না, 100% কমন আসবেই আসবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। আর শেষে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। বেশি বেশি শেয়ার করে দিও যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তোমাদের বন্ধুরা বা কাছের যারা আছে পরীক্ষা দেবে তারাও যেন উপকার পেতে পারে। আর চ্যানেলে যারা তোমরা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো। এই ধরনের আরও নতুন নতুন অনেক ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবার প্রশ্নগুলো আমি একবার আলোচনা করছি, তোমরা ভালো করে দেখে নাও। দেখো, 15 নম্বরের তোমাদের দুখানা প্রশ্ন লিখতে হবে। সে 15 নম্বরের দুখানা প্রশ্নের জন্যে কিছু প্রশ্ন আমি সিলেক্ট করেছি, আশা করছি এর ভিতরে আসবে, 100% কমন আসবে।
এটা তোমাদের কাজী স্যারের নিশ্চয়তা। প্রশ্নগুলো দেখো, সমাজবিজ্ঞান কি? সমাজবিজ্ঞানের পরিধি ও প্রকৃতি আলোচনা করো। Most most very very important প্রশ্ন, এই প্রশ্নটা আসবেই আশা করা যায়। ভালো করে একদম খুব ভালোভাবে পড়ে রাখতে হবে। পরে প্রশ্ন দেখো, সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝায়? সামাজিক গোষ্ঠীর প্রকৃতি আলোচনা করো। সামাজিক গোষ্ঠীতে শিক্ষার ভূমিকা বা গুরুত্ব লেখো। এই এক দাগ এবং দুই দাগের যে দুটো প্রশ্ন, আশা করছি দুটোর ভিতরে একটা তোমরা নিশ্চয়ই পাবে। পরে প্রশ্ন দেখো, বিভিন্ন প্রকার সামাজিক গোষ্ঠী সম্পর্কে আলোচনা করো। সামাজিক গোষ্ঠী যেগুলো আছে, অর্থাৎ সামাজিক গোষ্ঠীর প্রকারভেদ, সেইগুলো দেখে রাখতে হবে। পরে প্রশ্ন দেখো, সামাজিক সংস্থা বলতে কি বোঝায়? সামাজিক সংস্থা হিসাবে পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। পরিবার আসতে পারে, বিদ্যালয় আসতে পারে। এই প্রশ্নটা আবার তোমাদের 15 না আসে, পরিবার বিদ্যালয় আলাদা করে 5-এও আসতে পারে। পরে প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, শিক্ষার যে কোনো দুটি সামাজিক মাধ্যম সম্পর্কে আলোচনা করো এবং তাদের শিক্ষামূলক গুরুত্ব লেখো। পরে প্রশ্ন দেখো, শিক্ষার সামাজিক সংস্থা বলতে কি বোঝো? সামাজিক সংস্থার প্রকারগুলি উদাহরণসহ আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, 7 দাগের প্রশ্নটা ইম্পর্টেন্ট হতে চলেছে, ভীষণ ইম্পর্টেন্ট, প্রশ্নটা করে রেখো। সামাজিক পরিবর্তন কাকে বলে? সামাজিক পরিবর্তনের প্রকারভেদ লেখো। সামাজিক পরিবর্তন আনার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা লেখো। পরে প্রশ্ন দেখো, তাহলে এই যে 7 নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, দারিদ্র্য বলতে কি বোঝো? দারিদ্র্যের কারণগুলি লেখো। দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে শিক্ষা কি ভূমিকা পালন করে? অর্থাৎ শিক্ষার দারিদ্র্য দূর করতে শিক্ষা কি ভূমিকা রাখে সেটা তোমাদের লিখতে হবে। আর এই যে প্রশ্নটা দারিদ্র্য থেকে যে প্রশ্নটা দিয়েছি, এই প্রশ্নটা তোমাদের 5 নম্বরেও আসতে পারে, এর থেকে পাঠ করে তোমরা দেখে নিও ভালো করে। আর প্রশ্নগুলো দেখো, খুব বেশি প্রশ্ন আমি এখানে দেইনি, ধরো 8খানা প্রশ্ন দিয়েছি, এর ভিতরে আবার যে প্রশ্নগুলো স্টার দিয়ে দিয়েছি, দেখো স্টার দিয়ে দিচ্ছি যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলোর ভিতরে আসবে আশা করছি। কিন্তু প্রশ্ন সবগুলো তোমরা করে রেখো। 15 নম্বরের দুটো প্রশ্ন এখান থেকে অবশ্যই তোমরা পেয়ে যাবে, অবশ্যই পাবে আশা করছি। আর আবার বলছি, চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে আর আমার ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে সবার আগে ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। বেশি বেশি শেয়ার করবে, কারণ সবাই এই সাজেশান থেকে উপকার পাবেই পাবে, অবশ্যই পাবে। দেখো তারপরে 5 নম্বরের প্রশ্ন দেখো, 5 নম্বরের 4টে প্রশ্ন লিখতে হবে তোমার, 4 5 20 নম্বর। তার জন্যে দেখো 5 নম্বরের প্রশ্নের জন্যে প্রথম প্রশ্ন দেখো, সমাজবিদ্যার সঙ্গে শিক্ষার সম্পর্ক আলোচনা করো। সমাজবিদ্যা এবং শিক্ষার সম্পর্ক ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে প্রশ্ন দেখো, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি লেখো। শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি, হ্যাঁ পড়ে রাখতে হবে। পরে প্রশ্ন দেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে বৈশিষ্ট্য বা পার্থক্য করতে হবে। পার্থক্য করে রাখলে ধরো প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর পার্থক্য করে রাখলে বৈশিষ্ট্য হয়ে যাবে, এটা একটু দেখে দেখে রাখবে, অবশ্যই দেখে রাখবে। 3 স্টার দিয়ে দিয়েছি। পরে প্রশ্ন দেখো, শিক্ষা ও সামাজিক পরিবর্তনের মধ্যে সম্পর্ক নির্ধারণ করো। এই প্রশ্নটা স্টার দিয়ে দিচ্ছি, এটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। পরে প্রশ্ন দেখো, মুখ্য প্রান্তীয় গোষ্ঠী এবং প্রান্তীয় গোষ্ঠীর মধ্যে পার্থক্য লেখো। পার্থক্য এখানে ধরো দুটো পার্থক্য, আগে প্রাথমিক গোষ্ঠী আর গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, আর 3 দাগে, আর 5 দাগ নম্বরে মুখ্য প্রান্তীয় গোষ্ঠী ও প্রান্তীয় গোষ্ঠীর মধ্যে পার্থক্য। এই দুটো প্রশ্নের ভিতরে এক না প্রশ্ন একটা আসবে, আশা করা যায় 100% আসবেই। এই প্রশ্ন দুটো ভালো করে করে যাবে 5 নম্বরের জন্যে। পরে প্রশ্ন দেখো, শিক্ষায় সামাজিক গোষ্ঠীর গুরুত্ব লেখো। শিক্ষায় সামাজিক গোষ্ঠীর গুরুত্ব লিখতে হবে। তারপরে প্রশ্ন দেখো, সামাজিক পরিবর্তনের প্রকৃতি লেখো। সামাজিক পরিবর্তনের প্রকৃতি লেখো, প্রকৃতি লিখতে হবে। পরে প্রশ্ন দেখো, সামাজিক পরিবর্তনের উপাদানগুলি আলোচনা করো। সামাজিক পরিবর্তনের উপাদানগুলি আলোচনা করো, পড়ে রাখতে হবে। নেক্সট দেখো, সামাজিক মাধ্যমের প্রকৃতি লেখো, সামাজিক মাধ্যমের প্রকৃতি আলোচনা করতে হবে এই প্রশ্নটা। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট, আসবেই। জনবিস্ফোরণের কারণগুলি লেখো। জনবিস্ফোরণ কী কী কারণে ঘটে বা জনসংখ্যা কেন এত বৃদ্ধি পাচ্ছে তার কারণ, সেই জনবিস্ফোরণের কারণগুলি পড়তে হবে। পরে প্রশ্ন দেখো, জনবিস্ফোরণ নিয়ন্ত্রণে শিক্ষার ভূমিকা। অর্থাৎ এই জনবিস্ফোরণ যে ঘটছে সেটা নিয়ন্ত্রণ করতে গেলে শিক্ষা কতটা কাজে লাগবে, শিক্ষার ভূমিকা বা গুরুত্ব কী, সেটা ভালো করে পড়ে রাখতে হবে কিন্তু। 10 নম্বর 11 নম্বর প্রশ্ন, এই প্রশ্ন দুটো মধ্যে একটা আসার সম্ভাবনা অবশ্যই আছে। এই দুটো প্রশ্ন খুব ভালো করে তোমাদের পড়ে রাখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। দুটো কিন্তু 3 স্টার দিয়ে দিয়েছি, খেয়াল করে দেখো, পড়ে রাখবে অবশ্যই খুব ভালো করে। পরে প্রশ্ন দেখো, ভারতবর্ষে দারিদ্র্যের প্রধান কারণগুলি লেখো। অর্থাৎ ভারতবর্ষে দারিদ্র্যের যে কারণ, সেই কারণগুলি এখানে লিখতে হবে, আলোচনা এই তোমাদের লিখতে হবে। দেখো তাহলে এখানে তোমরা উপরে বড় প্রশ্ন তোমাদের দেখো 15 নম্বরের প্রশ্ন এখানে মাত্র তোমাদের দিয়েছি, এখানে 8খানা প্রশ্ন দিয়েছি, তার ভিতরে ধরো স্টার দিয়ে দিয়েছি। দেখো 1 নম্বরের, 2 নম্বর, 4 নম্বরেরটা, 5 নম্বরের, 7 এবং 8, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তাছাড়াও যে 5-6খানা প্রশ্ন আমি 3 স্টার দিয়ে দিলাম, সে তার ভিতর থেকে আসবে দুটো প্রশ্ন, আশা করা যায় নিশ্চিত। আর 5 নম্বরের প্রশ্ন দেখো, 5 নম্বরের প্রশ্ন কটা স্টার দিয়ে দিয়েছি, তবে সবগুলো করে রাখবে, ভালো করে করে রাখতে হবে এগুলো, তাহলে তোমাদের অন্য কোনো দিকে তাকানো লাগবে না, এর ভিতরে সব আসবে, একদম 100% গ্যারান্টি, 100% আসবে নিশ্চিত, আর কোনো দিকে তাকাতে হবে না। আর তোমরা আমার এই সাজেশান অবশ্যই ফলো করবে, ফলো করতে থাকো, সাজেশানগুলো দেখতে থাকো, দেখো কতটা আসে, কিভাবে আসে। আর যদি তোমরা উপকার পেয়ে থাকো অবশ্যই সবাইকে বলবে, আর তোমাদের বন্ধুবান্ধব যারা তোমাদের সঙ্গে পরীক্ষা দিচ্ছে বা দেবে তাদেরকে শেয়ার করে দেবে, বেশি বেশি শেয়ার করবে যাতে সবাই এই সাজেশান পেতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে রেখো, আর শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করে দিও অবশ্যই। আর যারা নতুন অবশ্যই মনে করে আরেকবার বলছি সাবস্ক্রাইব করে রাখো, আর বেল আইকন প্রেস করে রাখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার ভালো করে প্রস্তুতি নাও। আজকের ভিডিও এই পর্যন্তই।